আজ আমাদের দেশের স্বনামধন্য প্রকাশক, লেখক এবং সম্পাদক মাজহারুল ইসলাম ভাইয়ের জন্মদিন এবং তার জন্মদিনে আমরা তার প্রকাশনা থেকে আমাদের Sonarong Toruchhaya পাঠাগারের জন্য পাঁচ শতাধিক বই উপহার হিসেবে গ্রহণ করছি। এটি একটি অনন্য ঘটনা Sonarong Toruchhaya পাঠাগারের জন্য। তো মাজহার ভাই, আপনাকে এখানে আমরা ডামি হিসেবে পাঁচশো বই তো আর আমরা এখানে নেই এবং পাঁচশো বই একসঙ্গে ধরতেও পারবো না।
এখানেও কিন্তু পাঁচশো বই নাই, এখানে এখানে অল্প। হুম
আমরা প্রত্যেকেইভাবে কিছু বই হাতে নিয়েছি, বাকি বই রয়েছে যথাস্থানে। একটি অনন্য ঘটনা ঘটলো যে কোনো প্রকাশক তার জন্মদিনে আমাদেরকে এই বই উপহার দিয়েছেন এবং এটি Sonarong Toruchhaya পাঠাগারের পাঠকদের জন্য একটি বড় প্রাপ্তি। এই বড় প্রাপ্তির ঘটনাটি বড় মনের প্রকাশক মাজহারুল ইসলাম ভাই ঘটিয়েছেন, তার সমৃদ্ধময় জীবন কামনা করছি। ধন্যবাদ,
হ্যাঁ,
অনেক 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 আমার শুভকামনা জন্মদিনে।
ধন্যবাদ আপনাকে। Sonarong Toruchhaya পাঠাগারের যারা এখানে যারা আসেন, যারা বই পড়েন, আমরা চাই যে অন্যপ্রকাশের সিলেক্টেড যে পাঁচ শতাধিক বই আমরা দিয়েছি তারা যেন এই বইগুলো পড়ার সুযোগ পায়। এবং আমরা যদি বাংলাদেশের সমস্ত পাঠাগারগুলোকে যদি ব্যক্তিগত উদ্যোগে যদি আমরা এভাবে যদি বই দেই এবং বই দিয়ে যদি আমরা পাঠাগারগুলোকে সমৃদ্ধ করি, শুধু সরকারের উপরে চাপ সৃষ্টি না করে, তাহলে আমার মনে হয় যে আমাদের পাঠাগারের একটা নবজাগরণ সৃষ্টি হবে। এবং এই বই কিন্তু একমাত্র মাধ্যম যেটা জ্ঞানের আলো ছড়ানো, এবং এই আলো সমাজকে, দেশকে আলোকিত করতে পারে, মানুষকে আলোকিত করতে পারে একমাত্র বই। আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এটা অত্যন্ত প্রশংসনীয় একটা উদ্যোগ, এবং এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং আমি আশা করব যে Sonarong Toruchhaya পাঠাগার তার এলাকায় একটা ব্যাপক ভূমিকা পালন করবে সৃজনশীল বইয়ের পাঠক বৃদ্ধির ক্ষেত্রে।
অশেষ ধন্যবাদ এবং আপনার কামনা আমরা যাতে বাস্তবায়ন করতে পারি সেই আশীর্বাদ কামনা করছি।
জন্মদিনে সাধারণত আমরা যার জন্মদিন উদযাপন করা হয় তাকে আমরা অনেক গিফট করি, সেই ক্ষেত্রে বই সবচেয়ে মানে প্রিয় উপহার হিসেবে তাকে দেওয়া হয়। কিন্তু আপনি উল্টো করলেন আজকে, যে আমাদের Sonarong Toruchhayaকে পাঁচ শতাধিক বই উপহার দিলেন। তো এই বিষয়ে আপনি কি বলবেন, অনুভূতিটা?
না, একটা হচ্ছে যে আমাদের তো কাজই হচ্ছে বই নিয়ে, যে কোনো পাঠাগারকে বই দিতে পারলে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। বিশেষ করে যে পাঠাগারগুলো সত্যিকার অর্থে সমাজে আলো বিতরণ করে, মানে সমাজের সামাজিক মূল্যবোধ বৃদ্ধির ক্ষেত্রে সৃজনশীল বইয়ের যে একটি চর্চা, সেটা বৃদ্ধির ক্ষেত্রে যারা কাজ করে, আমরা চেষ্টা করি তাদের পাশে দাঁড়াতে। Sonarong Toruchhaya পাঠাগারটি আমি দীর্ঘদিন ধরে দেখে আসছি যে তারা তাদের এলাকায় সাধারণ মানুষকে বই পড়ানোর জন্য নানা রকম উদ্যোগ গ্রহণ করছে এবং এর পাশাপাশি একই সঙ্গে আবার তারা বৃক্ষরোপণ করছে, মানে যে একটি সবুজায়নের যে একটি আন্দোলন সারা দেশব্যাপী, সেক্ষেত্রেও কিন্তু এই এই সংগঠনটির একটি বড় ভূমিকা রয়েছে এবং আমি এটাকে সাধুবাদ জানাই। এবং সেই জায়গা থেকেই আমার কাছে মনে হয়েছে যে Sonarong Toruchhaya যে তাদের যে পাঠাগার, সেখানে অন্যপ্রকাশের বই যদি দিয়ে আমরা সেটাকে সমৃদ্ধ করতে পারি, সেটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের একটি বিষয়। আমরা চাই যে এই এলাকার মানে পাঠাগারটি যে এলাকায়, সেই এলাকার মানুষ যেন বইমুখী হয়, তারা যেন বই পড়তে উৎসাহিত হয় এবং বিশেষ করে নতুন প্রজন্মকে প্রজন্মের হাতে যেন বই তুলে দেওয়ার ক্ষেত্রে এই পাঠাগার একটি বড় ভূমিকা রাখে এবং ভবিষ্যতেও আমরা আমাদের প্রকাশিত নতুন বইগুলো আমরা এই পাঠাগারকে দেওয়ার চেষ্টা করব।
বাহ, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করতে চাই। আমি জেনেছি আপনার মা বই পড়তে খুব ভালোবাসতেন, তো সেই থেকেই বইয়ের প্রতি আপনাদের সখ্যতা গড়ে উঠেছে। তো সেই ক্ষেত্রে নতুন প্রজন্ম যারা আছেন বইয়ের প্রতি আগ্রহী করার জন্য কি করা যেতে পারে সেই বিষয়ে যদি একটু বলতেন।
আসলে যে আমি যে যেভাবে বেড়ে উঠেছি আমার পরিবারে, তো আমার ছোটবেলা থেকে দেখেছি যে আমাদের বাড়িতে নিয়মিত বেগম পত্রিকা রাখা হতো আমার মার জন্য। আর এছাড়াও ওই সময়ে যেমন বিচিত্রা বলে পত্রিকাটা নিয়মিত রাখা হতো পরিবারের অন্য সদস্যরা, এবং সেটা আমিও আস্তে আস্তে সেটার পাঠক হতে শুরু করি। আর বই ছিল আমার মার অসম্ভব পছন্দের একটি বিষয়, তিনি বই পড়তে খুবই পছন্দ করতেন। আপনাদের নিশ্চয়ই এটা মনে আছে যে ট্রেনে এরকম বই এরকম লম্বা করে বেঁধে নিয়ে ফেরি করে বই বিক্রি করতো। হুম, তো সেখান থেকে আমরা আমরা ভাই বোনরা আম্মার জন্য বই নিয়ে আসতাম এবং একটা বই পেলে আম্মা অনেক খুশি হতেন। এবং সেখান থেকেই বইয়ের প্রতি আমার নিজেদেরও যে পড়ার যে আগ্রহ তৈরি হওয়াটা, সেটা কিন্তু ওই জায়গা থেকেই মানে হয়েছে। পরবর্তীতে যে আমি যে প্রকাশক হব সেটার সাথে এটার কোনো সম্পর্ক আছে কিনা আমি জানি না, এটা একটা কাকতালীয় হতে পারে। মানে আমি যখন সাংবাদিকতা বিভাগ থেকে পড়াশোনা শেষ করি, করে আমরা তিন বন্ধু মিলে আমরা প্রথমে একটি পত্রিকা করি, যেটি বাংলাদেশে একটি পাক্ষিক পত্রিকা, ওই সময় পর্যন্ত ওই মানের কোনো পত্রিকা ছিল না, অন্যদিন বলে একটি পত্রিকা উনিশশো ছিয়ানব্বই সালে। যখন এই পত্রিকাটা একটা ব্যাপক সাড়া পেলাম আমরা, এবং যে ওই সময় পর্যন্ত ওই মানের কোনো পত্রিকা বাংলাদেশে প্রকাশিত হতো না, তো সেই ব্যাপক সাড়া পাওয়ার পরে আমাদের কাছে মনে হলো যে বইয়ের ক্ষেত্রেও তো একই অবস্থা, বাংলাদেশে বই যেভাবে সৃজনশীল বই যেভাবে প্রকাশিত হয়, এই বইগুলোকে আরও নান্দনিকভাবে পাঠকদের কাছে উপস্থাপন করার একটা সুযোগ রয়েছে। এবং সেই চিন্তাভাবনার জায়গা থেকে কিন্তু আমরা এই অন্যপ্রকাশের জন্ম উনিশশো সাতানব্বই সালে। তো এবং খুব অল্প সময়ের মধ্যেই আমরা উনিশশো নিরানব্বই সালে আমরা হুমায়ূন আহমেদকে পেয়ে যাই, যেটি আমাদের জন্য অনেক বড় একটা গর্বের বিষয়। যেমন আজকে সারা দেশের মানুষ, যারা বাংলা ভাষাভাষী মানুষ, শুধু বাংলাদেশ নয় পশ্চিমবঙ্গে, হুমায়ূন আহমেদের বই মানে হচ্ছে অন্যপ্রকাশ। এটা একটা হুমায়ূন আহমেদ এবং অন্যপ্রকাশ, এই দুটো নাম একদম মানে এমনভাবে মিশে আছে যে এটাকে একটা অবিচ্ছেদ্য একটা অংশ, এটাকে আলাদা করা খুব ডিফিকাল্ট। এবং আমি মনে করি যে আজকে অন্যপ্রকাশ যে অবস্থানে এসছে, সেখানে হুমায়ূন আহমেদের একটি অনেক বড় ধরনের ভূমিকা আছে। ঠিক আছে তোমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম।
আর কি কোনো প্রশ্ন করবো?
ধন্যবাদ জানাও।
ও আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। মানে আপনার এই বই নিশ্চয়ই Sonarong Toruchhayaর মাধ্যমে অনেকেই পড়তে পারবে। আচ্ছা, আপনি যে বই আজকে বিতরণ করলেন, আপনার কি এমন কোনো আক্ষেপ আছে যে আমি এই বইটা পড়তে চেয়েছিলাম ছোটবেলায়, বাট আমি তখন সহজেই কালেক্ট করতে পারিনি কোনোভাবে?
না, কালেক্ট না, একটা হচ্ছে কি যে আমাদের সময় যেটা ছিল সেটা হচ্ছে যে স্কুলের বই পড়ার বাইরে কিন্তু যেটাকে বলা হতো আউট বই, এই আউট বই পড়াটা ছিল এক ধরনের পরিবার থেকে নিষিদ্ধ। হ্যাঁ, তো এইটা আমরা অনেক সময় পড়তাম ওই যে আম্মার বইগুলো নিয়ে, আমরা ভাই বোনরা অনেক, আমরা পাঁচ ভাই তিন বোন, যারা বই বইয়ের প্রতি যাদের আগ্রহ ছিল আমরা এগুলো নিয়ে হয়তো মানে চুপ করে লুকাই নিয়ে বা পাঠ্য বইয়ের মধ্যে রেখে অনেক সময় পড়তাম, খুব ছোট বয়সের কথা বলছি আর কি। তারপরে একটা পর্যায়ে এসে তো যখন কলেজে ভর্তি হলাম, হোস্টেলে থাকি, তখন তো অবাধ স্বাধীনতা। হ্যাঁ, ওই সময় যেমন একদম খুব বেশি পড়ে মাসুদ রানা, কুয়াশা, দস্যু বনহুর এগুলো একদম গোগ্রাসে গিলতাম। একই সাথে মানে বাংলা সাহিত্যের ক্লাসিক বইগুলো আস্তে আস্তে পড়া শুরু হয় আর কি। তো এইভাবে মানে আমি আমার বইয়ের সাথে সম্পর্কটা একদম দীর্ঘকাল ধরেই ছিল এবং সবসময় আমি মানে বই সবসময় আমার সঙ্গী ছিল। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম সবসময় আমার পড়ার টেবিলে আমার একাডেমিক বইয়ের পাশে আমার কোনো না কোনো লেখকের বই বইয়ের বই থাকতোই। আমার মার ছোটোবেলাটা কেটেছে কলকাতায়, উনি ডায়মন্ড হারবারে ওনার শৈশব কেটেছে। এরপরে কৈশোরে আমার নানা কলকাতায় চলে আসেন, সেখানে এসে উনি বেগম সাখাওয়াত মেমোরিয়াল স্কুলে ভর্তি হন, সেখানে পড়াশোনা করেন। ক্লাস এইটে থাকতে তার বিয়ে হয়ে যায়। হ্যাঁ, এবং তখন থেকেই তারপর থেকেই কিন্তু মানে আম্মার কাছে যেটা শুনতাম যে তার এই যে দীর্ঘ যাত্রা, যেটা যে খুব অল্প বয়সে কলকাতা, ওনার বয়স যখন তিন বা চার তখন উনি ডায়মন্ড হারবার চলে যান নানার সঙ্গে। তারপর সেখান থেকে বিয়ে হয়, বিয়ের পরে যখন দেশভাগের পরে বাংলাদেশে চলে আসেন পার্মানেন্টলি। তো এইগুলো উনি হুমায়ূন আহমেদকে প্রায় গল্প করতেন। হুমায়ূন আহমেদের সঙ্গে ওনার, যেহেতু আমরা পাশাপাশি বাসায় থাকি, হুমায়ূন আহমেদের মাও এখানে থাকতেন, উনিও আমার মার বয়সী। তো অলমোস্ট প্রায় প্রতিদিন দুপুরে ওনারা একসাথে বসে খেতেন। হুমায়ূন আহমেদ, হুমায়ূন আহমেদের মা, উনি একসাথে খেতেন। হুমায়ূন আহমেদ তখন আম্মার আম্মার এই শৈশবের গল্পগুলো কোটায় কোটায় ওনার কাছে জানতে চাইতেন। তো তারপরে এক পর্যায়ে উনি বলেন যে আপনি এগুলো লেখেন না কেন, এগুলো দিয়ে দিয়ে একটা বই হওয়া দরকার। তো তখন আম্মা একদিন হুমায়ূন আহমেদকে বলছে যে আমার বই ছাপবে কে? হ্যাঁ, তখন হুমায়ূন আহমেদ বলছে আপনার ঘরেই তো প্রকাশক। আমার আম্মা কি, আম্মা বলছে যে না, আমার ছেলে নিশ্চয়ই আমার বই ছাপবে না, আমি তো কোনো লেখক না, আমি তো কোনো নাম করা কেউ না। তখন হুমায়ূন আহমেদ তাকে বলছিল যে আপনি লেখেন, আপনার বই ছাপানোর দায়িত্ব আমাদের, আমার। এবং এই হুমায়ূন আহমেদের উৎসাহে কিন্তু আম্মা প্রায় আশি বছর বয়সে তার একটি স্মৃতিকথা লেখেন, যেটির নাম হচ্ছে স্মৃতির জানালা। এবং এই বইটাতে আম্মার শৈশব কৈশোর থেকে শুরু করে তার মানে আশি বছর বয়স পর্যন্ত তার যে জীবনকালটা, এই সময়টাকে সে অল্প পরিসরে ধরার চেষ্টা করেছে। আমার নাম হচ্ছে নূরজাহান সরকার। ওনার একটা আক্ষেপ হলো যে এই বইটা হুমায়ূন আহমেদ দেখে যেতে পারেননি, কারণ উনি যখন লেখা শেষ করেন হুমায়ূন আহমেদ তখন এই কর্কট রোগে আক্রান্ত হয়ে নিউ ইয়র্কে চিকিৎসা করতে চলে যান। তবে এখানে একটা ইন্টারেস্টিং গল্প বলি। তো নিউ ইয়র্ক হুমায়ূন আহমেদ না ফেরার দেশে চলে গেলেন। তো এর মধ্যে আম্মার তো পাণ্ডুলিপি শেষ হয়ে গেল লেখা। তো খুব মন খারাপ যে হুমায়ুন চেয়েছিল এই বইটা প্রকাশ হোক, কিন্তু হুমায়ুন দেখে যেতে পারলো না। তো তারপরে একদিন আম্মা পাণ্ডুলিপিটা আমাকে দিয়ে বললেন যে ঠিক আছে, দেখো তোমরা এটা ছাপবা কিনা। তো আমরা নিয়ে গেলাম, আমি পাণ্ডুলিপি নিয়ে অফিসে নিলাম। আমাদের তো অনেক কাজের চাপ থাকে, অসংখ্য লেখকের বই আমরা যেহেতু প্রকাশ করি, তো যেহেতু নিজের মার বই, লেখকরা যেমন এসে প্রেশার দেয়, মানে পাশে বসে থাকে বা ফোন করে খোঁজ নিচ্ছে তার বইটার কী খবর, আম্মা তো আর এটা করে না। তো যে কারণে আম্মার বই ঠিক আছে একটু পরে করছি, আজকে করছি, কালকে করছি, এই করতে করতে প্রায় ছয় মাস পার হয়ে গেছে। হ্যাঁ, তারপর আম্মার বইটা আর প্রকাশ হয়নি। এরপর ঠিক এক বছরের মাথায় গিয়ে আমার আমার এক পার্টনার, ওর নাম কমল, আম্মা একদিন তাকে ফোন করছে। ফোন করে বলছে যে কমল, তোমরা তো আমার বইটা ছাপবা না, তুমি এক কাজ করো, ওই পাণ্ডুলিপিটা আমাকে পাঠাই দিও, হ্যাঁ আমি এটা ছিঁড়ে ধানমন্ডি লেকে ভাসাই দিব। তো এইটা বলার পরে আমার তো নড়ে চড়ে বসলাম যে না, এখন তো আর দেরি করা যাবে না। তারপরে আমরা খুব দ্রুত বইটা প্রকাশ করলাম এবং স্মৃতিকথা অনেকে পছন্দ করে, যে কারণে বিভিন্ন জায়গায় বইটি বিভিন্ন লাইব্রেরিতে পাওয়া যায় এবং অনেকে আবার কিনে আমার কাছে নিয়ে আসতেন অটোগ্রাফ নেওয়ার জন্য, উনি খুব আনন্দের সঙ্গে অটোগ্রাফ দিতেন।
আপনাকে আবারও জন্মদিনের অনেক শুভেচ্ছা আর আবারও অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, Sonarong Toruchhayaকে ধন্যবাদ আমার জন্মদিনটাকে রঙিন করে দেওয়ার জন্য।